এদিকে কেষ্টর পাশে দাঁড়িয়ে আইসিকে হুমকি, বিপাকে বীরভূমের টিএমসিপি সভাপতি বিক্রমজিৎকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে দল। আজ সিউড়ি থানায় তাকে ডেকে পাঠালো পুলিশ। আর একবার জানিয়ে রাখি, বিক্রমজিৎ যিনি একেবারে কেষ্টর পাশে দাঁড়িয়ে সেই আইসি অর্থাৎ লিটন হালদারকে হুমকি দিয়েছেন, সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল এবং তারপর রীতিমতো বিপাকে পড়েছেন বীরভূমের টিএমসিপি সভাপতি, কারণ বিক্রমজিৎকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল। শুভদীপ পাল আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। শুভদীপ, আমরা দেখেছি যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল Anubrata Mondal, ঠিক তার পরপরই টিএমসিপি সভাপতি বিক্রমজিৎ তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনিও কিন্তু সেই একই আইসিকে রীতিমতো হুমকি দিচ্ছেন বা তার বিরুদ্ধে কুৎসা করছেন। সেক্ষেত্রে তারপরই দেখা গেল ছ বছরের জন্য দল তাকে সাসপেন্ড করেছে এবং আজ বিক্রমজিৎকে সিউড়ি থানায় ডেকে পাঠিয়েছে পুলিশ। আজকে তিনি হাজিরা দিচ্ছেন, কি জানতে পারছো শুভদীপ? শোনা যাচ্ছে?
একই কেসে যদি ওর মামলা হয় কেন হাজিরা হবে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, টিএমসিপি সভাপতি বিক্রমজিৎ অনুব্রত মণ্ডলের পরে তারও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সেই একই আইসিকে দেখা যাচ্ছে তিনিও কুৎসা করছেন, হুমকি দিচ্ছেন। সেক্ষেত্রে দেখা গেল যে দল তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে এবং সিউড়ি থানার পুলিশ আজ তাকে ডেকে পাঠিয়েছে। তিনি কি হাজিরা দেবেন না তিনিও গড় হাজির থাকবেন, কি জানতে পারছো?
একদমই তোমাকে যেটা জানিয়ে রাখি যে বিক্রমজিৎ সাহের যে সোশ্যাল মিডিয়ার যে তোমার সোশ্যাল মিডিয়া যে ভাইরাল হওয়ার পরেই কিন্তু জেলা পুলিশের পক্ষ থেকে তৎপরতা দেখা গেছিল গতকালই, এবং এরপরে জেলা পুলিশের নির্দেশ মতো কিন্তু গতকাল সিউড়ি থানাতে তোমার চারটি ধারায় মামলা রুজু করা হয়। তার মধ্যে রয়েছে তোমার ভারতীয় ন্যায় সংহিতা সংহিতা দুশো চব্বিশ, একশো বত্রিশ এবং তিনশো একান্ন দুই এবং বিএনএস, এই তিন ধারার মধ্যে তার অভিযোগ দায়ের রয়েছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে একশো বত্রিশ যে ধারা রয়েছে সেই ধারা কিন্তু জামিন অযোগ্য ধারা, এবং এই ধারার ভিত্তিতে কিন্তু আজকে তাকে সিউড়ি থানায় একটি হাজিরা দেওয়ার কথা রয়েছে।
হুম
কিন্তু তিনি যতটুকু জানা যাচ্ছে তিনি হাজিরা দেবেন না।
হুম
তার আইনজীবী কিন্তু তার আইনজীবী সিউড়ি কোর্টে গিয়ে কিন্তু অগ্রিম জামিনের একটি আবেদন জানাতে পারেন। তবে এই বিষয়ে এখনো কোনো স্পষ্ট কোনো তথ্য মেলেনি।
হুম
তবে যেটা জানা যাচ্ছে দলীয় সূত্রে যে তিনি কি তিনিও কিন্তু আজকে সিউড়ি থানায় হাজির হবেন না।
একেবারে, অর্থাৎ বিক্রমজিৎ, টিএমসিপির সভাপতি বিক্রমজিৎ, তিনিও দেখা দেখা যাচ্ছে যে তিনিও অনুব্রত মণ্ডলের পথেই হাঁটছেন।
দীপর্ণা।
এখন দেখার এটাই যে তিনি আদৌ হাজিরা দেন কিনা নাকি তিনি অন্তর্বর্তী জামিনের জন্য আবেদন করেন, সেটাই দেখার। আপাতত ধন্যবাদ শুভদীপ।